কত মুখের মধ্যে মুখ লাগাই দিছে, তবু ঝগড়া থামবো না। আদুরি ভালো, কোনো ঝুট ঝামেলার মধ্যে নেই। কি ধীরে ধীরে আগায়, সব সময় ধীরে ঝগড়া লাগে। এ দুলি, শীতের দিনে ঝগড়া করিস না, যা যা যা। এই নারকেল খাওয়া। দুইটার পশম কিভাবে বাপরে বাপ সোজা হয়ে গেছে গা, জিদ্দের ঠেলা রাগের ঠেলা। এই দুলিরে যাইতে দে, দুলি যাইতেছে গিয়া। কি ধীর পায়ে চলে, একটু তাড়াহুড়া করতে পারবো না, একটু তাড়াহুড়া করলেই ধরবো চট করে। এগো ঝগড়ার কিছু রুলস আছে। এই দেখ, আর আদুরির গাদাই ঘুমাইতেছে, এত কাছে ঝগড়া হইতেছে আরো ঘুমাইতেছে। যা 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 দুলি যা, ঝগড়া করিস না। কি সুন্দর ধীরে ধীরে আগায়, ধীরে ধীরে প্রস্তুতি নেয় কিভাবে লাগানো যায়। যা দুলি, তুই আগে যা, তুই সামনে আসিস, যা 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 দুলি যা, দুলি যা। আবার কালা সাহস পেল না, একটু গায়ে থেমে গেল গা। কালা সারার সামনে আগে সাহস পেল না। হ্যাঁ যা দুলি যা, যা যা, যা গিয়া ঝগড়া করা ভালো না। হ্যাঁ যা, এই তো দুলি ভালো।